হ্যালো বন্ধুরা, দীর্ঘ অপেক্ষার পর শেষমেশ ভারতে শুরু হতে চলেছে জনগণনা পরিষেবা। এই জনগণনার মাধ্যমে কি হবে? এই জনগণনার মাধ্যমে টোটাল এখন দেখা হবে যে ভারতবর্ষের মোট জনসংখ্যা কত, তার মধ্যে কোন কাস্টে কত জনসংখ্যা রয়েছে, ছেলে কতজন রয়েছে, মেয়ে কতজন রয়েছে, অর্থাৎ টোটাল এই জিনিসটা দেখা হবে। শেষ জনগণনা হওয়ার প্রায় 16 বছর পরে ভারতে শুরু হচ্ছে পুনরায় জনগণনা। তো এই জনগণনার সময় আপনাকে কি কি প্রশ্ন করা হবে? মেন 6টি প্রশ্ন আপনাকে করা হবে এবং এই 6টি প্রশ্নের উত্তর কিন্তু আপনাকে দিতেই হবে। তো বন্ধুরা, দেরি না করে চলুন শুরু করা যাক। বন্ধুরা, ভিডিওটি এক সেকেন্ডের জন্য স্কিপ না করে পুরোটাই দেখবেন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন কমেন্টে অবশ্যই জানাবেন। তো বন্ধুরা, চলুন আমরা বিস্তারিত জেনে নিই। তো বন্ধুরা দেখুন, বলা হয়েছে দীর্ঘ 16 বছর পরে ভারতে আবার শুরু হতে চলেছে দেশের জনগণনার কাজ, যা 2027 সালে সম্পূর্ণ হবে। এটি ভারতের সম্পূর্ণ ডিজিটাল জনগণনা হতে চলেছে, যেখানে ঐতিহ্যবাহী হাতে লেখা পদ্ধতির পরিবর্তে GPS tagging, real time dashboard এবং কি হবে কোড ভিত্তিক উত্তর ব্যবহার করা হবে। অর্থাৎ ব্যাপারটি কি, এবার হচ্ছে টোটালটা ডিজিটাল। আগে কি হতো মনে করেন দেখুন যে লাস্টবার যখন জনগণনা হয়েছিল আপনাদের বাড়িতে কেউ আসতো, এসে আপনাকে জিজ্ঞেস করতো, তাদের কাছে একটা পৃষ্ঠা থাকতো, আপনাকে জিজ্ঞেস করতো, টিকমার্ক করতো, আপনার আধার নাম্বার, ভোটার নাম্বার লিখে রাখতো। কিন্তু এবার থেকে আর সেটা হবে না। এবার কি হবে, টোটালটা হবে ডিজিটাল, অর্থাৎ জিপিএস ট্যাগিং ব্যবহার করে রিয়েল টাইম ড্যাশবোর্ড ইউজ করা হবে এবং কোড ভিত্তিক উত্তর ব্যবহার করা হবে। ঠিক আছে, এই আধুনিক পদ্ধতি তথ্য সংগ্রহ এবং সংরক্ষণে বৈপ্লবিক পরিবর্তন আনবে এবং গণনা প্রক্রিয়াকে আরো দ্রুত করে তুলবে, আরো নির্ভুল করে তুলবে। তো সেক্ষেত্রে প্রায় 30 লক্ষ স্কুল শিক্ষক এবং 1 লক্ষ সরকারি আধিকারিক এই বিশাল কাজে যুক্ত থাকবে। সময়সূচি এবং বাজেট কি হতে চলেছে? তো বলা হয়েছে যে প্রথম পর্যায়ে 2026 সালের 1 এপ্রিল থেকে 30 সেপ্টেম্বর পর্যন্ত জনগণনার প্রথম পর্যায়ের কাজ চলবে। এই পর্যায়ে মূলত বাড়ি গণনার কাজ করা হবে। দ্বিতীয় পর্যায়ে বলা হয়েছে 2027 সালের ফেব্রুয়ারিতে দ্বিতীয় পর্যায়ে বিস্তারিত তথ্য সংগ্রহের কাজ শুরু হবে এবং চূড়ান্ত রিপোর্ট দেওয়া হবে 2027 সালের মার্চ মাসের শেষে বা এপ্রিল মাসের দেশের জনসংখ্যার চূড়ান্ত পরিসংখ্যান প্রকাশ করা হবে বলে আশা করা হচ্ছে। শেষবার এই জনগণনা হয়েছিল 2011 সালে। প্রতি 10 বছর অন্তর জনগণনা হয়। তো সেক্ষেত্রে জনগণনা হওয়ার কথা ছিল 2021 সালে, কিন্তু 2021 সালেতে সময়তে করোনা মহামারী ছিল, সেকেন্ড ওয়েভ ছিল। তো সেই কারণে সেই সময়তে জনগণনা করাটা সরকারের পক্ষে পসিবল ছিল না। তো সেই কারণে তারপরে ভোট ছিল, সেগুলো করতে এবার 2025 সাল হতে চলেছে, অর্থাৎ প্রায় 15 বছর হতে চলেছে। 15 বছর পরে জনগণনা হবে। তো এবার জনগণনাতে বেশ কিছু প্রশ্ন রয়েছে যেটা আগের গণনাতে করা হয়েছিল। ধরুন আপনাদের বাড়িতে বিডিও অফিস থেকে কোনো লোক আসলো বা বিএলওরা এলো, এছাড়াও অনেক লোক কিছু রিক্রুট করা হচ্ছে এই পুরো প্রসেসের জন্য, বা সরকারি প্রাইমারি স্কুলের টিচারটা আসলো, এসে আপনাকে মূলত জিজ্ঞেস করবে যে আপনার বাড়িতে কতজন লোক রয়েছে, তাদের মধ্যে ছেলে কতজন রয়েছে, মেয়ে কতজন রয়েছে, তাদের Aadhaar card, voter card number. এবার প্রশ্ন করা হবে যে তাদের মধ্যে কতজন বাড়িতে থাকে এবং কতজন পরিযায়ী শ্রমিক, তাদের কাস্ট কি। কাস্ট বলার পর আপনাদের বর্তমান ফ্যামিলির মান্থলি ইনকাম কত সেটা বললেন, পর নিউবর্ন বেবি কতজন রয়েছে, কেউ প্রেগনেন্ট আছে কিনা, প্রেগনেন্ট হলে কত মাসের প্রেগনেন্ট, এই সমস্ত কিছু আপনাদের কাছ থেকে জেনে নেবে। তার মানে কিন্তু এটার সাথে এনআরসি সি এর কোনো লিঙ্ক নেই, কেননা জনগণনা আগেও ছিল, জনগণনা এবার হতে কিছুটা দেরি হচ্ছে করোনা মহামারীর কারণে, এবং সবার মধ্যে একটা এনআরসিও একটা ভীতি রয়েছে, সে কারণে জনগণনাটা এত বছর ধরে পিছিয়ে গেল। নর্মালি কিন্তু 10 বছর পর পর জনগণনা এটা একটি ধারাবাহিক প্রক্রিয়া হতেই থাকে, না হলে বর্তমানে ভারতবর্ষের জনসংখ্যা কত তো সেটা তো খুঁজে পাওয়া যাবে না। তো সে কারণে যদি কোনো স্কিম কেন্দ্র সরকার এনে থাকে তাহলে সেই স্কিমের বেনিফিশিয়ারি কতজন রয়েছে তার কোনো এক্সাক্ট হিসাব পাওয়া যাবে না। আজকের থেকে প্রায় 15 বছর আগের তথ্য রয়েছে, সেই তথ্য দিয়ে তো এখনকার বাজেট করা পসিবল নয়। তো সেই কারণে কিন্তু বাজেটও ঠিকঠাক হচ্ছে না। তো সেই কারণে কিন্তু এই যে টোটাল জনগণনা, তো এবার জনগণনাতে বেশ কয়েকটি কোশ্চেন রয়েছে যেটা নতুন করা হবে। যেমন তার মধ্যে রয়েছে 1 নম্বর, আপনাদের বাড়িতে কি ইন্টারনেট সংযোগ আছে? একটি বাড়িতে কয়টি মোবাইল রয়েছে, এগুলোর মালিককে? বাড়িতে পানীয় জলের উৎস কি? রান্নার জন্য বাড়িতে গ্যাস সংযোগ আছে কি নেই? নাকি আপনারা উনুন ব্যবহার করেন? যদি থাকে তাহলে সেটা কোন ধরনের, এইচপি ইন্ডিয়ান নাকি ভারত? একটি বাড়িতে কোন ধরনের, কত ধরনের যানবাহন রয়েছে, অর্থাৎ বাইক রয়েছে, কার রয়েছে, কত ধরনের রয়েছে, এই বিষয়ে প্রশ্ন করা হতে পারে। এছাড়াও প্রশ্ন করা হতে পারে যে বাড়িতে কোন ধরনের শস্য ব্যবহার করা হয়, এগুলো করতে পারে। যদি আপনাদের জমি থাকে তো সেই ক্ষেত্রে কোশ্চেন করা হতে পারে যে জমিতে কতটুকু ধান হয়। তো সেই ক্ষেত্রে একটা আর্থসামাজিক একটা চিত্র কিন্তু উঠে আসবে, অর্থাৎ ভারতবর্ষে মোট কতটুকু চাল হচ্ছে বা কি রয়েছে সেই হিসাবটাও চলে আসবে। যদি জনসংখ্যার সাথে এটার খুব একটা লিঙ্ক নেই, তবুও যদি মানুষের পার ক্যাপিটা ইনকাম বের করতে হয় তো সেক্ষেত্রে কিন্তু এটাও সেম ইম্পর্টমেন্ট যতটা লোকসংখ্যা, তো জনসংখ্যাটাও কিন্তু একটা ধারাবাহিক প্রক্রিয়া, কিন্তু অবশ্যই সেটাকে মেনে চলতে হয় বা সেই গণনাটা করতে হয়, না হলে ওভারঅল একটা যে চিত্রটাই তো হয় না যে কতজন লোক রয়েছে, কোন খাতে কতটুকু খরচা করলে পরে সবার কাছে পৌঁছাবে, সবাই বেনিফিশিয়াল হবে, তো সেগুলো তো পৌঁছাবে না। তো সেই কারণে জনগণনাটা করা হয়। এক্ষেত্রে আপনার ভয় পাওয়ার কোনো কারণ নেই। তো বন্ধুরা, আশা করি যে ভিডিওতে আপনাদের সমস্ত কিছু তথ্য সঠিকভাবে বোঝাতে পেরেছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আর যদি চ্যানেলটিকে এখন অবধি সাবস্ক্রাইব না করে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।